গুরুত্ব না থাকলে একই ছাদের নিচেও দূরত্ব লাগে, আর গুরুত্ব থাকলে একই আকাশের নিচে থাকলেও কাছের মনে হয়। যে অন্যের দোষ তোমাকে বলে, সে নিশ্চয়ই তোমার দোষও অপরকে বলে। ভালোবাসাগুলো আমাদের জীবনে ঋণ হয়ে আসে, এগুলো আমাদেরকে শোধ করতে হয়, হয় ভালোবাসা দিয়ে আর না হয় চোখের পানি দিয়ে। কখনো সময় এবং ভাগ্যের অহংকার করো না, কারণ সকাল তাদেরও হয় যাদেরকে কেউ মনে রাখে না। পৃথিবীর সবচেয়ে বড় দুইটা ভুল হচ্ছে, প্রথমত কারো সাথে রাত জাগার অভ্যাস করে ফেলা, আর দ্বিতীয়ত নিজে সুন্দরী না হয়েও কাউকে অতিরিক্ত ভালোবেসে ফেলা। কিছু মানুষের উপর আপনি কখনোই আস্থা রাখতে পারবেন না। এরা নিজের সুখের জন্য জ্বলন্ত অবস্থায়ও পাহাড়ের চূড়া থেকে আপনার হাত ছেড়ে দিতেও দ্বিধাবোধ করে না। আপনার ছেলে নেতার চামচাগিরি করতে গিয়ে লেখাপড়া না করে বখাটে হয়, আর নেতার ছেলে বিদেশে গিয়ে লেখাপড়া করে দেশে এসে নেতা হয়। মেধাবী হয়ে গর্ব করার কিছুই নেই। শয়তানও কিন্তু মেধাবী হয়। মনুষ্যত্ব আর সততা না থাকলে সে মেধা ঘৃণিত। একজন মানুষ পঁয়তাল্লিশ ইউনিট ব্যথা একবার সহ্য করতে পারে, কিন্তু একজন মা যখন একটি শিশুকে জন্ম দেয় তখন তিনি সাতান্ন ইউনিট ব্যথা সহ্য করেন। এই ব্যথা শরীরের বিশটা হাড় একসাথে ভেঙে যাওয়ার ব্যথার থেকেও বেশি। এতটা কষ্ট করে মা তার সন্তানকে জন্ম দেয়। শ্রদ্ধা জানাই তোমার এই আত্মবলিদান মা। যে ঘরে মেয়ে জন্ম নেয় সে ঘরের বাবা রাজা হয়, কারণ পরীকে পালন করার ক্ষমতা সবার থাকে না। যারা বংশগত ধনী তারা কখনো ফুটানি আর অহংকার দেখায় না। ফুটানি দেখায় তারা যারা হঠাৎ করে টাকার মুখ দেখে কি করবে দিশা পায় না। তেল মেরে কারো কাছে ভালো হওয়ার চেয়ে উচিত কথা বলে বেয়াদব হওয়া অনেক ভালো। বর্তমানে কেউ যদি বলে বিশ্বাস করো, তাহলেই মনের মধ্যে কেমন যেন ভয় ঢুকে যায়, কারণ বিশ্বাস করো বলা মানুষগুলি সবার আগে বিশ্বাসঘাতকতা করে। অভাব, সময় আর পরিস্থিতি জীবনের সবথেকে বড় শিক্ষক। অভাব বুঝিয়ে দেয় প্রয়োজনীয়তা, সময় বুঝিয়ে দেয় তোমার অবস্থান, আর পরিস্থিতি বুঝিয়ে দেয় তোমার দুর্বলতা। উপকার করে বাঁশ খাওয়ার পরে আর কারো উপকার করব না বলে প্রতিজ্ঞা করা মানুষগুলো কারো বিপদ দেখলেই আবার সব ভুলে যায়। এদেরকে মানুষ বোকা ভাবে, কিন্তু এই বোকা মানুষগুলোর জন্যই পৃথিবী এত সুন্দর। সুখের একটি দরজা বন্ধ হলে আরেকটি দরজা খুলে যায়, কিন্তু আমরা বন্ধ দরজার দিকে এতক্ষণ তাকিয়ে থাকি যে আমাদের জন্য খোলা দরজাটিও আমরাও দেখতে পাই না। আত্মীয় স্বজন যতই বড়লোক হোক না কেন, তারা কোনোদিন চাইবে না আপনি তাদের চেয়ে বড় হন।
একটা মেয়ের জীবনে সবচেয়ে বড় পাওয়া হচ্ছে একটা কেয়ারিং হাজব্যান্ড। পরিশ্রম করার বয়সে যদি আরাম করো, তাহলে আরাম করার বয়সে পরিশ্রম করতে হবে। কারো কাছে ঠকে গেলে একা থাকার অভ্যাস করুন, তবুও হতাশ হবেন না। মনে রাখবেন, নিজের কষ্টের কথা কাউকে বললে সে আরও কষ্ট বাড়িয়ে দিবে। কিন্তু হতাশ না হয়ে নীরবে আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যেতে পারলে আপনি সফল হবেন। আর এমনভাবে নিজেকে তৈরি করবেন যে ঠকিয়ে গেছে সে যেন পরবর্তীতে আপনার অবস্থান দেখে আফসোস করে। যার টাকা নেই সে গরিব নয়, গরিব তো সেই যে নারী তার বৈধ স্বামী পেয়েও তার প্রতি সন্তুষ্ট না। যে পরপুরুষের প্রতি আসক্ত তাকে স্বর্গ সুখ এনে দিলেও সে সন্তুষ্ট হয় না।